পশ্চিম মেদিনীপুর জেলার দরখোলা এলাকায় জীবিত মায়ের শ্রাদ্ধ করলেন সাত বছরের ছোট ছেলে। কলকাতা থেকে সমরেশ রায় ও শম্পা দাসের পাঠানো ভিডিও চিত্রে কণ্ঠে আমি নুসরাত সুলতানা। আজ বারোই এপ্রিল শনিবার পশ্চিম মেদিনীপুর জেলার চন্দ্রকোনা এলাকায় পরপুরুষের হাত ধরে পালিয়ে যাওয়ায় জীবিত মায়ের শ্রাদ্ধ করলেন সাত বছরের ছোট ছেলে। ঘটনাটি ঘটেছে চন্দ্রকোনার দরখোলা এলাকায়। মাথা ন্যাড়া করে মায়ের ফটোর সামনে রেখে রীতিমতো ব্রাহ্মণ ডেকে এই শ্রাদ্ধ শান্তি করলেন। যে কারণ উঠে এলো, প্রশ্ন করলে ছোট ছেলেটি বললেন, তার মা অন্য পুরুষের হাত ধরে চলে যাওয়ায় আট বছরের সংসারকে পেছনে ফেলে ছেলেটি বারবার মাকে খুঁজে বেড়াচ্ছিলেন, কিন্তু তাকে পাচ্ছিলেন না। ছেলেটির মা চলে যায় ছয় এপ্রিল। মায়ের খোঁজ না দিতে পারায় শেষমেশ এই ছোট শিশুর বাড়ি লোকজন মিলে সিদ্ধান্ত নেয় শ্রাদ্ধ করার। তাহার মা অ্যাক্সিডেন্টে মারা গেছে, সে আর ফিরবে না, এই কথাটি বলা হয় পরিবারের লোকজনের কাছ থেকে। এর ফলে গোটা গ্রামে দৃষ্টান্ত ফেলে দিল। একদিকে বেশ কিছু মানুষজন চোখের জলে মৃত বলে দিচ্ছেন, এমনকি পরিবারের লোকজনেরাও। পরিবারের লোকেরা মেয়ের মতো ভালোবাসতেন। এই জঘন্য কাজ করার ফলে।
কি নাম তোমার?
অংশুমান ঘোষ।
অংশুমান ঘোষ।
মাছে মাছে মরে গেছে।
মা মরে গেছে? আচ্ছা, আস উম, মা আর আসছে না? মা কোথায় গেছে জানো? কি হয়েছে মায়ের?
শরীর খারাপ।
কি?
চাপা দিতে, গাড়ি চাপা দিতে।
হ্যাঁ, গাড়ি চাপা দিয়েছে। কি হচ্ছে ছেলেটার?
এখন ছেলেটা মামা করে প্রচুরই কান্নাকাটি করছে, তাকে ভুলানো যাচ্ছে নি, খাওয়া দাওয়াও করছে নি। আর হচ্ছে সেই জন্য আমাদের বাড়ি থেকে সিদ্ধান্ত নিতে হলো যে একটা কিছু করতে হবে। সেই জন্য আমরা শ্রাদ্ধ শান্তি তাকে দিয়ে করিয়ে দিলাম, যাতে ও বোঝে যে জানে যে আমার মা নাই, আসবে না, মারা গেছে। উম, কোনো দাবি ছেলের প্রতি সে বলেই দিয়েছে যে আমার মায়া নাই আর নাই, সেই জন্য আমরা এটা লিখতে বাধ্য হলাম।
মেয়ে কি অন্য ছেলের সাথে চলে গেছে?
হ্যাঁ, একটা ছেলের সাথে চলে গেছে, সেখানে আমরা গেছিলাম, সে ফিরবে না, কোনো ছেলের প্রতি দাবি নাই, সে লিখে দিয়েছে, লিখিত করে দিয়েছে।
তার নাম?
আমার নাম মিনা ঘোষ।
ওই তো দেখছেন তো চোখের জল, মেয়ে মেয়ে ভাবতাম।
আজকে সেই বাচ্চাটার দিকে তাকিয়ে কি করবেন?
কিছু করা যাচ্ছে নি, মানে কি যে করবো আমরা কোনো কিছু করতে পারছি না। ওকে কি করে রাখবো এতটুকু ছেলেকে? আর ছেলে তবে আমি আমি যত ইয়া করে আমি ছেলে পাঠাবো নি, ছেলে কোনোদিনের জন্য দেবো না। আমার জীবন চলে গেল, আমি ছেলে দেবো না। আমার যা সম্পত্তি আছে আমি ছেলের নামে করে দেবো, আমি ওকে ছেলে দেবো নি। ও মেরে দিতে পারে। ও ও যখন নিজে ছেলেটা আমি নিয়ে গেলাম ডাক্তার, হ্যাঁ আমি ডাক্তার বাড়ি নিয়ে গেলাম, ডাক্তার দেখানোর পরেও রথে ঝামেলা হতে আমি ওকে আসতে পারিনি।
আপনি বৌমা?
বললাম ঘন্টা খানেক থামো, এক ঘন্টা থামতে যেয়ে আমাকে এক জায়গায় বস দাঁড় করে দিয়ে ও বসলো। বসে আমি এবারে ওকে দুটো নাড়ু দিয়েছি, নাড়ুগুলা নিয়ে আমি বললাম তাহলে ওদিকে দিবে যাও। নাড়ুগুলা দিতে গেছি, দিয়ে আর আমি একটু দোকানে পান খেতে গেছি, ঘুরে এসে নাই। চারদিকে খুঁজে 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 ঘুরছি। আমি বলি হ্যাঁ গো আলো কোথায় গেল? বলছে ওইখানে তো ছিল। দিয়ে ফোন করছি সুইচ অফ। আর দিয়ে ছেলেকে ডাকলাম, এই বউ।
তা আজকে যখন চলে গেছে,
আর মনের মধ্যে আর কি রাখবো, কি আছে? আমরা জানি মরে গেছে, আর কি করব। আমাদের মুখের সামনে এরকম কথা বলেই তো আমরা মরা ছাড়া আর কি ভাববো? আমাদের কথা ভাবতে হতো না, ছেলেটার কথা ভাবুক। তারা বলছে মরে গেছে, বলো
মেয়ের বাবা মা বাবা বলছে,
একবারে মরে গেছে। তারা সাধ্য শান্তি আমাদেরকে নিজে দিকে দিয়ে এসে করা না করালো।
আপনার নাম?
স্বপন ঘোষ।
কে হন?
আমি সম্পর্কে দাদু হতাম, প্রচুর ইয়ার্কি ফাতলামি করতাম, নাত বউয়ের সঙ্গে যেমন করতে হয়। কিছুই বুঝতে পারিনি ভাই। আজ আট দশ দিন যাবৎ কথা বলতে নি। যাই হোক, এই জিনিসটা তো ঘটবে। সব থেকে বড় কথা বাচ্চাটার জন্য ভিতর গুড় করে আমি অবাক হয়ে যাচ্ছি। আমার সাতাত্তর আটাত্তর বছর বয়স, তো এই প্রথম আমি দেখলাম আমার জ্ঞানে। আচ্ছা ওই গেল। আগেকার যুগেও আমরা দেখেছি একটা ছেলের বয়স হতো চল্লিশ, একটা মেয়ে এসছে কত বারো বছরের, সেও তো সংসারটাকে মানিয়ে নিয়ে চলেছে। কিন্তু কি করলেন সেই জিনিসটা আপনি যাচ্ছে না। এটা একেবারে অসম্ভব জিনিস, এটা মেনে নিতে পারছি না। একটা বাচ্চাকে ছেড়ে চলে যাবে মানা যাচ্ছে না। এখন মৃত বলেই ভেবে নিচ্ছি, আর কি করবো। আর ওইটুকু বাচ্চাকে যদি ছেড়ে চলে যেতে পারে, সেটা মৃত বলেই ভাবতে হবে তাকে।
আপনার নাম?
আমার নাম হচ্ছে অজয় উকিল।